জয় হিন্দ বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab. বন্ধুরা ভাবুন তো, যাদের নিজেদের ঘরের ছাদ ফুটো, তারা যদি পাশের বাড়ির অট্টালিকার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তোলে, তবে তাকে আপনি কি বলবেন? হাস্যকর নাকি ধৃষ্টতা? বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে ঠিক এই নাটকটি শুরু করেছে আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ। ভারত যখন 2026 সালে টি-20 বিশ্বকাপ আয়োজনের প্রস্তুতি নিচ্ছে, তখন আচমকায় বাংলাদেশ দাবি তুলেছে যে ভারতে নাকি তাদের জন্য নিরাপদ স্থান নয়। শুধু তাই নয়, পাকিস্তানের পথে হেঁটে তারা বয়কট করেছে বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট লিগ আইপিএলকে। আজ আমরা বিশ্লেষণ করব এই তথাকথিত ক্রিকেট যুদ্ধের পেছনের আসল নোংরা রাজনীতি এবং ভারতের জাতীয়তাবাদী দৃষ্টিকোণ থেকে এর যোগ্য জবাব কী হতে পারে। বন্ধুরা, আজকের এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমরা আজ খেলার মাঠের ভেতরের রাজনীতির চেয়েও বাইরের ভূরাজনীতি বা জিওপলিটিক্স নিয়ে বেশি কথা বলবো। আপনারা জানেন যে দক্ষিণ এশিয়ায় ভারতের আধিপত্য এবং উন্নয়ন দেখে অনেক প্রতিবেশী দেশেরই রাতের ঘুম উড়ে যায়। সম্প্রতি বাংলাদেশ যে পদক্ষেপটি নিয়েছে তাকে আমি একটি পরিষ্কার ক্রিকেট ওয়ার বলে অভিহিত করছি। বাংলাদেশ সরকার এবং তাদের ক্রিকেট বোর্ড বা BCB সিদ্ধান্ত নিয়েছে যে তারা বাংলাদেশে আইপিএল বা ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ সম্প্রচার করতে দেবে না। আপনারা অবাক হবেন জেনে যে পাকিস্তানই একমাত্র দেশ ছিল যারা এতদিন আইপিএল নিষিদ্ধ করে রেখেছিল। এখন বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় দেশ সেই তালিকায় নিজের নাম লিখিয়েছে। একটু ভেবে দেখুন এই সিদ্ধান্তের পেছনে যুক্তি কী। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যারা ভারতের বিরুদ্ধে একের পর এক কড়া মন্তব্য করে রেখেছে, তারা কি সত্যিই মনে করে যে আইপিএল বন্ধ করে দিলে ভারতের কোনো ক্ষতি হবে? বাস্তবটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। ভারতে আইপিএলের যে বিশাল মার্কেট ভ্যালু বা রেভিনিউ স্ট্রিম রয়েছে, তাতে বাংলাদেশের 1-2% দর্শক কমলে BCCI এর কোষাগারে একটা আঁচড়ও পড়বে না। উল্টে ক্ষতি হচ্ছে বাংলাদেশেরই এক ব্রডকাস্টিং কোম্পানি টি স্পোর্টসের। তারা 2027 সাল পর্যন্ত BCCI এর সঙ্গে চুক্তিবদ্ধ এবং তাদের চুক্তিতে স্পষ্ট লেখা আছে যে তারা ম্যাচ দেখাক বা না দেখাক, BCCI কে পুরো টাকা মিটিয়ে দিতে হবে। অর্থাৎ পকেটের টাকা দিয়ে লাইসেন্স কিনে এখন নিজের দেশের মানুষের বিনোদন বন্ধ করে রাখা, এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। এবার আসি সবথেকে স্পর্শকাতর ইস্যুতে। 2026 সালে ভারত এবং শ্রীলঙ্কা যৌথভাবে ICC men's T20 World Cup host করতে চলেছে। এটা ভারতের জন্য যেমন গর্বের, তেমনই বিশ্বের 20টি দেশের জন্য একটা বড় প্ল্যাটফর্ম। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটি অত্যন্ত আপত্তিকর আবেদন পাঠিয়েছে আইসিসিকে। তারা বলেছে ভারতের পরিস্থিতি নাকি তাদের খেলোয়াড়দের জন্য নিরাপদ নয়। গত 24 ঘন্টায় পরিস্থিতির দোহাই দিয়ে তারা দাবি করেছে যে তাদের সব ম্যাচ ভারত থেকে সরিয়ে অন্য কোথাও নিয়ে যাওয়া হোক। আপনারা কি দেখতে পাচ্ছেন এর পেছনের সুগভীর ষড়যন্ত্র? এটি কেবল ক্রিকেটের দাবি নয়, এটি একটি সুপরিকল্পিত ডিপ্লোম্যাটিক অ্যাটাক।
যখন ভারতের মাটি থেকে বড় বড় ইভেন্ট সরাতে বলা হয়, তখন বিশ্বমঞ্চে ভারতের ইন্টারনাল সিকিউরিটি এবং গ্লোবাল রেপুটেশনকে আঘাত করার চেষ্টা করা হয়। কিন্তু প্রশ্ন হলো, ভারতের নিরাপত্তা নিয়ে কথা বলার আগে কি নিজেদের দিকে তাকিয়ে দেখেছে বাংলাদেশ কখনো? বাংলাদেশে আজ যে অস্থিরতা চলছে, সেখানে সংখ্যালঘুদের ওপর যে বর্বরোচিত আচরণ করা হচ্ছে, সেই সম্পর্কে বিশ্বের নজর ঘোরাতেই কি এই সেফটি ইস্যুর নাটক? বাংলাদেশের বর্তমান সরকার এবং মোহাম্মদ ইউনূস যে ভারতের বিরুদ্ধে একটি শক্ত অবস্থান নিতে চাইছেন, তা এই ঘটনার মাধ্যমে দিনের আলোর মতো পরিষ্কার। তারা চাইছে ভারতকে আন্তর্জাতিক মহলে একঘরে করতে, কিন্তু তারা হয়তো ভুলে গেছে যে ভারত আজ কোনো সাধারণ দেশ নয়। ভারত আজ একটি ইমার্জিং গ্লোবাল সুপার পাওয়ার। ভারতের পরিকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচার এবং নিরাপত্তা ব্যবস্থা আজ বিশ্বের অনেক উন্নত দেশের থেকেও মজবুত। এই পুরো ঘটনার সূত্রপাত বা ট্রিগার পয়েন্ট হিসেবে উঠে আসছে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান বা দ্য ফিজের নাম। আপনারা জানেন, 2026 সালের আইপিএলের জন্য কলকাতা নাইট রাইডার্স তাকেও 9.2 কোটি রুপিতে সই করিয়েছিল। এটি কোনো বাংলাদেশি খেলোয়াড়ের জন্য আইপিএলের ইতিহাসের সবথেকে বড় অঙ্ক। কিন্তু খবর ছড়িয়ে পড়ে যে BCCI কেকেআরকে নির্দেশ দিয়েছে তাকে রিলিজ করে দিতে। কেন? এর পেছনে অনেকগুলো কারণ থাকতে পারে। প্রথমত, ন্যাশনাল সেন্টিমেন্ট। যখন প্রতিবেশী দেশ থেকে ক্রমাগত ভারত বিরোধী স্লোগান ওঠে, যখন ভারতের জাতীয় পতাকা অপমানিত হয়, তখন ভারতের আম জনতা এবং ক্রিকেট ভক্তরা কোনোভাবেই চাইবেন না যে তাদের প্রিয় ফ্র্যাঞ্চাইজি দলগুলো এই দেশের কোনো খেলোয়াড়কে কোটি কোটি টাকা দিয়ে পুষুক। এখানে আমাদের জাতীয়তাবাদী মনোভাব একদম পরিষ্কার হওয়া উচিত। আমরা ক্রিকেটকে ভালোবাসি, কিন্তু দেশের সম্মানের ওপর কিচ্ছু নেই। ভারতের কোটি কোটি টাকা নিয়ে গিয়ে যদি সেই টাকা ভারত বিরোধী কার্যকলাপ বা প্রচারণায় ব্যয় করা হয়, তবে সেই দরজা বন্ধ করে দেওয়াই শ্রেয়। BCCI য়ের এই সম্ভাব্য সিদ্ধান্তকে আমি স্বাগত জানাই। যদি বাংলাদেশ মনে করে তারা ভারতকে অপমান করবে এবং একই সঙ্গে ভারতের সাথে সমস্ত সুবিধাও নেবে, তবে তারা মূর্খের স্বর্গে বাস করছে। মুস্তাফিজুর রহমানকে রিলিজ দেওয়ার বিষয়টি বাংলাদেশের দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। ওখানকার সোশ্যাল মিডিয়া এবং নিউজ চ্যানেলগুলোতে ভারতকে অবিচারী এবং হিংসুটে হিসেবে দেখানোর চেষ্টা চলছে। কিন্তু বন্ধুগণ, আসল অবিচার তো হচ্ছে সেই সব মানুষদের সাথে যারা বাংলাদেশে প্রতিদিন ভয়ে দিন কাটাচ্ছে। বাংলাদেশের ক্রিকেট বোর্ড বা BCB দাবি করেছে যে তাদের সরকার থেকে নাকি পরামর্শ দেওয়া হয়েছে ভারতের মাটিতে না খেলার। এটা কি নিরাপত্তা নিয়ে চিন্তা, নাকি ভারতের প্রতি ঘৃণা প্রকাশের একটি মাধ্যম? আপনারা মনে করে দেখুন, পাকিস্তান যখন 19 সালে আইপিএল ব্যান করেছিল, ভারত কিন্তু পিএসএল সাথে সাথেই ব্যান করেনি। পুলওয়ামা হামলার মতো মর্মান্তিক ঘটনার পর ভারত সিদ্ধান্ত নিয়েছিল যে পাকিস্তান থেকে আসা কোনো বিনোদনমূলক কন্টেন্ট বা স্পোর্টস এখানে চলবে না। একেই বলে যোগ্য জবাব। কিন্তু আজ বাংলাদেশ যে আচরণ করছে তা যেন অনেকটা অকৃতজ্ঞতার চূড়ান্ত উদাহরণ।
1971 সালে রক্তক্ষয়ী সংগ্রামে ভারত যদি বাংলাদেশের পাশে না দাঁড়াতো, তবে আজ এই ক্রিকেট বোর্ড বা জাতীয় দল কোনো কিছুরই অস্তিত্ব থাকতো না। আপনারা অনেকেই হয়তো ভাবছেন, এর ফলে কি টি-20 বিশ্বকাপের শিডিউলে কোনো পরিবর্তন আসবে? জয় শাহ, যিনি বর্তমানে আইসিসির নেতৃত্বে রয়েছেন, তার কাঁধে এখন বিশাল দায়িত্ব। বাংলাদেশকে এটা স্পষ্ট বুঝিয়ে দেওয়া দরকার যে ভারত কোনো তৃতীয় দেশের কথাই নিজের ঘরোয়া নীতি বা আয়োজন পরিবর্তন করবে না। যদি বাংলাদেশ মনে করে তারা ভারতে খেলবে না, তবে তাদের জন্য বিশ্বকাপের দরজা বন্ধ করে দেওয়া হোক। ভারত একটি সভারেন কান্ট্রি এবং ভারতের নিরাপত্তা নিয়ে জ্ঞান দেওয়ার আগে তাদের নিজেদের পরিস্থিতির দিকে নজর দেওয়া উচিত। ইতালি, নেদারল্যান্ডস, কানাডা বা ওমানের মতো দেশগুলো যখন ভারতে খেলতে আসার জন্য মুখিয়ে আছে, তখন বাংলাদেশের এই টালবাহানা আদতে তাদের খেলোয়াড়দেরই কেরিয়ার নষ্ট করছে। আমাদের এটা বোঝা দরকার যে ক্রিকেট এখন আর একটি খেলা নয়, এটি একটি বিশাল ইকোনমি। ভারত আজ সেই অর্থনীতির চালক। বাংলাদেশের মানুষ আজ ভারত বিদ্বেষে এতটাই অন্ধ হয়ে গেছে যে তারা ভুলে যাচ্ছে তাদের টেক্সটাইল ইন্ডাস্ট্রি থেকে শুরু করে দৈনন্দিন প্রয়োজন সব কিছুর জন্য তারা ভারতের উপর কতখানি নির্ভরশীল। সম্প্রতি সুতোর আমদানিতে বাংলাদেশ যে কড়াকড়ি করেছে, তাতে তাদের নিজেদেরই ৯,০০০ কোটি টাকার বেশি ক্ষতি হয়েছে। এই ধরনের হঠকারী সিদ্ধান্ত কেবল দেশের সাধারণ মানুষের ভোগান্তি বাড়ায়। ক্রিকেট মাঠেও ঠিক একই ভুল করছে মোহাম্মদ ইউনূসের সরকার। বন্ধুরা, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা কি মনে করেন না যে ভারতের আত্মসম্মানের স্বার্থে বাংলাদেশের এই ধৃষ্টতার কড়া জবাব দেওয়া উচিত? মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে কেকেআর বা BCCI কি সঠিক বার্তা দিয়েছে? আমার মতে একদম সঠিক। যখন লড়াইটা সম্মানের হয়, তখন ৯,০০০ কোটি টাকা বা একজন খেলোয়াড় কোনো বিষয় নয়। আমরা চাই না আমাদের দেশে এমন কেউ আসুক যারা আমাদের সংস্কৃতি বা আমাদের নিরাপত্তাকে সম্মান করতে পারে না। বাংলাদেশে বর্তমানে যে ভারত বিরোধী প্রচার চলছে, তার পেছনে কোনো অদৃশ্য শক্তি আছে কিনা সেটাও খতিয়ে দেখার সময় এসেছে। চীনের মতো দেশগুলো কি নেপথ্যে কলকাঠি নাড়ছে? হতে পারে, কারণ ভারতকে অস্থির করতে ক্রিকেট একটি বড় হাতিয়ার হতে পারে। কিন্তু মনে রাখবেন, ভারতের প্রধানমন্ত্রী এবং আমাদের বর্তমান ফরেন পলিসি এতটাই সুসংহত যে এই ধরনের ছোটোখাটো প্ররোচনায় ভারত বিচলিত হবে না। ভারত জানে কখন এবং কোথায় আঘাত করতে হয়। আইপিএল ব্যান করে বাংলাদেশ আসলে নিজের পায়েই কুড়ুল মেরেছে। তাদের যুব সমাজ আজ আইপিএল দেখতে না পেরে ক্ষুব্ধ, আর তারা ইন্টারনেটের মাধ্যমে পাইরেটেড ওয়েবসাইট খুঁজে বেড়াচ্ছে। এর মানে হলো সাধারণ মানুষ খেলা দেখতে চায়, কিন্তু রাজনীতি তাদের উপর এই সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছে।
2026 সালের টি-20 বিশ্বকাপে 20টি দল থাকবে। এটি ইতিহাসের সবথেকে বড় ক্রিকেট টুর্নামেন্ট হতে চলেছে। ভারত এবং শ্রীলঙ্কা যেভাবে যৌথ প্রস্তুতি নিচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই যে এটি সর্বকালের অন্যতম সেরা আয়োজন হবে। বাংলাদেশের ক্রিকেট বোর্ড যে রিশিডিউলিং বা ভেন্যু পরিবর্তনের কথা বলছে, তাতে কোনোভাবে আইসিসি মেনে নেবে না বলেই আমাদের বিশ্বাস। কারণ ভারতের নিরাপত্তার রেকর্ড এবং বড় টুর্নামেন্ট আয়োজনের ক্ষমতা অনস্বীকার্য। জি-20 সামিট থেকে শুরু করে বড় বড় গ্লোবাল ইভেন্ট ভারত সফলভাবে আয়োজন করে দেখিয়েছে। সেখানে বাংলাদেশের এই সেফটি কনসার্ন কেবল একটি খোঁড়া অজুহাত ছাড়া আর কিছুই নয়। আজকের এই বিশ্লেষণ থেকে আমরা এটাই বুঝতে পারি যে বাংলাদেশের বর্তমান নেতৃত্ব ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক রাখার চেয়েও অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত বিদ্বেষ বিক্রি করে জনপ্রিয়তা পেতে চাইছে। কিন্তু ইতিহাস সাক্ষী আছে, ক্রিকেটকে যারা রাজনীতির হাতিয়ার করেছে তারা শেষ পর্যন্ত নিজেরাই মাঠ থেকে ছিটকে গেছে। পাকিস্তান আজ কোথায়? তাদের ক্রিকেট এবং অর্থনীতি উভয়ই ধুঁকছে। বাংলাদেশ যদি একই পথ অনুসরণ করে, তবে তাদের ভবিষ্যৎও অন্ধকারে ডুবে যাবে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের কি মনে হয়, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের এই দাবি কি যৌক্তিক, নাকি ভারতের উচিত তাদের কড়া জবাব দেওয়া? কমেন্ট সেকশনে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আপনাদের প্রতিটি মন্তব্য আমাদের কাছে মূল্যবান। আমরা চাই ভারত সবসময় মাথা উঁচু করে থাকুক এবং আমাদের দেশের প্রতিটি পদক্ষেপ যেন বিদেশের মাটিতে আমাদের গুরুত্ব বুঝিয়ে দেয়। পরিশেষে একটি কথাই বলবো, ক্রিকেট একটি ভদ্রলোকের খেলা, কিন্তু যখন সেই খেলাকে ভারত বিরোধী এজেন্ডা বাস্তবায়নের জন্য ব্যবহার করা হয়, তখন আমাদেরও সেই ভদ্রতা ভুলে জাতীয় স্বার্থকে সবার আগে স্থান দিতে হবে। মুস্তাফিজুর রহমান বা অন্য কোনো খেলোয়াড়ই দেশের চেয়ে বড় নন। ভারত নিজের নীতিতে অটল থাকবে এবং 2026-এর বিশ্বকাপ ভারতের মাটিতেই গর্জন করবে। বন্ধুরা, আজকের এই এপিসোডটি যদি আপনাদের তথ্যবহুল মনে হয় এবং আমাদের এই জাতীয়তাবাদী বিশ্লেষণ ভালো লাগে, তবে ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল অদ্ভুত অথচ বাস্তবকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভূরাজনৈতিক বা জিওপলিটিক্যাল আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমি Sushobhan, দেখা হচ্ছে পরবর্তী কোনো রোমাঞ্চকর এবং গুরুত্বপূর্ণ বিশ্লেষণে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গর্বের সাথে বলুন, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।